Uttar Dinajpur জেলা পুলিশ প্রশাসন এবং ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের যৌথ উদ্যোগে সাইবার প্রতারণা সংক্রান্ত একটি সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। শনিবার বিকেলে ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে অনুষ্ঠিত এই কর্মশালায় মূলত ব্যবসায়ীদের বিভিন্ন রকম আর্থিক প্রতারণা সংক্রান্ত বিষয়ে সচেতন করা হয়। যদিও এই কর্মসূচিতে সাধারণ মানুষের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। সামনে পুজোর মরশুম থাকায় ব্যবসায়ীদের বিভিন্ন আর্থিক প্রতারণা চক্রের ফাঁদে পা দেওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই এই সচেতনতামূলক শিবিরের আয়োজন বলে জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু। এদিন তিনি কি কি বলেছেন শুনুন।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম শঙ্কর কুণ্ডু, আমি সাধারণ সম্পাদক West Dinajpur chamber of commerce.
আজকে সাইবার ক্রাইমের উপর কর্মসূচি নিয়েছে, কেন এই কর্মসূচি?
বেশ কিছুদিন ধরে আমরা যখন কোনো জেলায় কোনো কাজে এসপি সাহেবের কাছে যাই, উনি চান যে আমরা একটা সাইবার ক্রাইমের উপরে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করি, কারণ বিভিন্ন জেলাতেই সাইবার ক্রাইমের উপরে অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে এবং সাইবার ক্রাইমের জন্য শিকার হচ্ছে জনসাধারণ। সেই পরিপ্রেক্ষিতে উনি বলছিলেন যে একটা সার্ভে গ্রুপ করি। আমরা দেখলাম পুজোর আগে এই সেক্টরটা আবার আরও বৃদ্ধি পাবে, লোকে অনলাইনে মাল কেনাকাটার পরিমাণ বাড়বে। খুব স্বাভাবিক কারণে যদি আমরা এই মুহূর্তে এই এটা নিয়ে অ্যাওয়ারনেস করি, তা সাধারণ মানুষের মধ্যে সচেতনতা আসবে এবং তার শিকারটা অনেক কম হবে। এবং সেক্ষেত্রে আমাদের কীভাবে রক্ষা পেতে পারি, আমরা ভুল করে ফেললে কীভাবে তার সংশোধন করব, এই জায়গাগুলোকে জন্য আমরা এই সার্ভে ক্যাম্পের এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা করছি।
কারা আসছে না?
আজকে আসছেন আসছেন মূলত আমাদের ব্যবসায়ী সেক্টর আসছে। এই বিজনেস সেক্টরের মধ্যেও যারা তাদের স্টাফের হেল্প নিয়ে ব্যাংক লেনদেনটা করেন, ব্যাংকের অনলাইনে সার্ভিসটা দেন, তারাও এসছে। আমাদের বিজনেস সেক্টরে যারা এই প্রতিনিয়ত অনলাইনের মধ্যে ব্যবসা করেন বা অনলাইনের সাথে সম্পর্কযুক্ত বা অনলাইনের সাথে সম্পর্কে তার সচেতনতা বৃদ্ধির দরকার, তাদেরকে আমরা ডেকেছি, তারাই আসছে।
ইন্স্যুরেন্স কোম্পানির লোকজনও দেখলাম আসছে।
ইন্স্যুরেন্স কোম্পানির একজন ভদ্রলোক এসছেন, একটা কোম্পানি একজন এটা জানতে পেরে এসছে, ওরা এটা জানাতে এসছে আমরা এই অনলাইনের উপরও বা আমরা এই অনলাইনে কেনাকাটার উপরও আমরা একটা ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স করি, যদি আপনি কোনো জায়গায় চিট হন সেক্ষেত্রেও আমরা আপনাকে সহায়তা করতে পারি। তো সেই
এই ধ- এই ধরনের কর্মসূচি প্রথম না এর আগেও আপনারা করেছেন?
এর আগে আমরা করেছি, এটা এর আগে করেছি, আজকে একটু বড় আকারে করছি।
এই জেলায় কি ধরেন সাইবার ক্রাইমে প্রতারিত সংখ্যা কি বাড়ছে, এরকম কিছু আপনাদের কাছে অভিযোগ এসেছে?
না, সংখ্যাটা বাড়ছে, সংখ্যাটা বাড়ছে এবং প্রতিকারের জন্য কেউ প্রতিকারের জন্য সাইবার ক্রাইম অফিসে গেছে, কেউ কেউ প্রতিকার পেয়েছে, কেউ প্রতিকার পায়নি, বিভিন্ন রকম বিষয় রয়ে গেছে।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন আপনি?
আমরা সাধারণ মানুষকে বার্তা দেব, প্ররোচনায় পা দেওয়া যাবে না। যে কোনো ক্রাইমের ক্ষেত্রেই অতিরিক্ত একটা লোভ দেখানো হয়, আমরা এটা অতীতকাল থেকে দেখে এসেছি, ইতিহাস থেকে দেখে এসেছি। কোনো একটা জিনিসের দাম সস্তা হোক বা বিভিন্ন সুযোগ সুবিধা বেশ বাড়তি পাওয়া যাবে দেখে কোনো অপরিচিত জায়গায় পা দেওয়া যাবে না, এবং সেখানে নিজেকে সংযত রেখে পরিচিতের মাধ্যমে পা দিয়ে এগোবেন, তা থেকে আপনারা কিছু বাঁচতে পারবেন।
কিন্তু সেইটা যে ফেক সেটা তো আইডেন্টিফিকেশনের কোনো ব্যবস্থা নেই। বিজনেসম্যান তো সে দেখবে আমার প্রফিট হবে, মালটা পারচেস করবো, আমি পারচেস অ্যাডভান্স দিচ্ছে, কিন্তু তারপর তার মালও আসছে না, অ্যাডভান্স চলে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু বিজনেস আর বিজনেসম্যান যখন বুঝবে প্রফিট আছে, বিজনেসম্যান বা সাধারণ কাস্টমার যখন বুঝবে প্রফিট আছে আমার, সে তখনই তার সন্দেহ হতে হবে যে প্রফিটটা আমার কেন বাড়তি দিচ্ছে।
কিন্তু ফেক যে বুঝবে কি?
এই বাড়তির সাথে ফেকের একটা সম্পর্ক যুক্ত থাকে, সেই জায়গাটা থেকে নিজেকে নিজেকে ভাবনা চিন্তার জন্য দাঁড়িয়ে যেতে হবে। যেমন আমরা ফাঁদ পেতে পাখি ধরি, ফাঁদ পেতে মাছ ধরি, তার হাতের সামনে থেকে ওইভাবে খাবার তখনই থাকে, হাত পাত না পাততে ওইভাবে খাবারটা সামনে থাকতে পারে না। এটা মানুষ বুদ্ধিজীবী মানুষ, মানুষ এই জায়গায় সচেতনতার সাথে পা বাড়াতে হবে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
বলছি, আপনাদের কর্মসূচিতে পুলিশ আধিকারিকরা কোথায়?
এখনই আর আসবে, এখনই আসবে, এখনই ঢুকছে, ওনারাই মূল বক্তা আজকের দিন।
হ্যাঁ, হবে না।
তবে বিভিন্ন অ্যাপ দেখে উত্তর দিতে গিয়ে মানুষ বিপদে পড়েন, সেই সমস্যার সমাধানে লোভ সম্বরণ করতে হবে। মানুষ সচেতন হলে এইসব সম্ভব। পশ্চিম দিনাজপুর চেম্বার অব কমার্সের সচেতনতামূলক কর্মশালা ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.